নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shri Raj Shastri সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আবার আলোচনায় চলে এলাম। পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির বিষয়ে আলোচনা তুলে ধরব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এই সপ্তাহে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশির থেকে চন্দ্র মৃগশিরা নক্ষত্র মিথুন রাশি পর্যন্ত বিস্তার লাভ করবে। তো এই নক্ষত্র পরিবর্তনের ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফল ভোগ করবেন, সেই সম্পর্কেই আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে কিছু উপায় জানিয়ে দেব, যেই উপায় অবলম্বন করলে আপনারা সপ্তাহটা আনন্দে কাটাতে পারবেন। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি ভালোই কাটবে। আপনাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে সুবিধা প্রাপ্ত হবে, ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতনও সংযোগ রয়েছে এবং আপনারা ব্যবসায়িক দিক থেকেও অর্থাগম হওয়ার মতন সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মাথা ঠান্ডা রাখার দরকার, তাহলে অশান্তি সেরকমভাবে হবে না। প্রেমজ সম্পর্কের দিক থেকে খুব একটা বড় কোনো অসুবিধা আসবার মতন সংযোগ নেই। আপনারা এই সপ্তাহটিতে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন। সার্বিক মঙ্গল কামনার জন্য চেষ্টা করুন যে প্রত্যেক দিন আপনারা তেল সিঁদুরের তিলক স্নানের পরে যাতে কপালে লাগাতে পারেন, তাতে ভালো হবে। বৃষরাশি নিয়ে আলোচনা চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সম্মান সচেতন থাকতে হবে। আপনাদের নিজেদের ভুলের কারণে হঠাৎ করে সম্মানহানি পর্যন্ত হতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। যেহেতু তৃতীয় এখনও মঙ্গল অবস্থান করছে, তাই হঠাৎ চোট আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বয়স্ক ব্যক্তিরা অবশ্যই বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হতে দেখতে পারেন, সচেতনতা অবলম্বন করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা বড় কিছু চিন্তার কারণ নেই। সাময়িক অস্বস্তিকর কিছু পরিস্থিতির সৃষ্টি হলেও সেটা আবার ভালোবাসার দিকে এগিয়ে যাবে। আপনারা অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহে সঞ্চয় কম হতে দেখতে পাবেন, তবে যে কোনো দীর্ঘস্থায়ী বিনিয়োগ আপনাদের জন্য খুব একটা খারাপ হবে না। এই সপ্তাহে চেষ্টা করুন যাতে আপনারা অশ্বত্থ গাছের নিচে গিয়ে প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন, সর্ষের তেলের প্রদীপ, তাতে ভালো হবে।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদেরকে খুব বিচক্ষণতার সহিত যে কোনো কার্যে হস্তক্ষেপ করতে হবে। সম্পর্কের দৃঢ়তা বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে পারিবারিক ক্ষেত্রে আপনার প্রতি অনেকখানি বিরূপ মন্তব্য শুনতে হতে পারে। আপনার ব্যক্তিগত জীবনের দিক থেকে চেষ্টা করতে হবে যাতে আপনি স্পষ্ট কথা বলে অন্যকে মানসিক আঘাত না করেন, তবেই গিয়ে একটা শান্তিপূর্ণ অবস্থা ভোগ হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার মতন সংযোগ আছে। ভ্রমণে আনন্দ লাভ হবে এবং বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা খারাপ না। আপনারা এই সপ্তাহে যদি প্রত্যেক দিন হরিদ্রা গণেশ মন্ত্র জপ করতে পারেন, তাতে সুবিধা পাবেন। কর্কট রাশি নিয়ে আলোচনা চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের মাথা ঠান্ডা রাখতে হবে। এই সপ্তাহে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে খেয়াল রাখার দরকার। পরিবার পরিজনের লোকজনদের প্রতি যত্নশীল হওয়ার চেষ্টা করুন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে, তবে মানসিক চঞ্চলতা বজায় থাকবে। আপনারা অর্থকরী বিষয়ের দিক থেকে মাঝে মধ্যে কিছুটা অস্বস্তি ভোগ করবেন, তবে লোন নেয়ার জন্য এই সপ্তাহটি বিশেষভাবে শুভ। আপনারা যারা এই সময়টায় কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন বা কোনো লং টার্মে ইনভেস্টমেন্ট করতে চান, তাদের জন্য সময়টি ভালো। এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে খুব বুঝে সুঝে পার্টনারের সাথে কথাবার্তা বলবেন, তা না হলে উটকো ঝুট ঝামেলা আপনাদেরকে বিব্রত করতে পারে। সম্পর্কের দৃঢ়তা বজায় রাখবার জন্য এবং সার্বিক মঙ্গল কামনায় প্রত্যেক দিন হনুমান চালিশা পাঠ করুন এবং মেটে সিঁদুর কপালে তিলক লাগান, সুবিধা আসবে। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদেরকে বেশ কিছুটা শুভত্বের ইঙ্গিত দেবে। বিশেষ করে কাজের ক্ষেত্রে আপনারা ভালো অপরচুনিটি ভোগ করবেন। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য এই সপ্তাহটি ভালো। আপনারা যারা নবদম্পতিরা রয়েছেন, একসাথে কোথাও ঘুরতে গেলেও আনন্দ লাভ হতে দেখতে পাবেন। আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে মতানৈক্যতার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করুন। যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও দেখবেন যে এই সপ্তাহে মনোসংযোগ ঠিক থাকছে, অল্প পড়লে মাথায়ও থাকছে।
সুবিধা পাওয়ার জন্য আপনাদের রাশির ক্ষেত্রে আমি বলবো যে সবুজ রং এই সপ্তাহে বেশি ব্যবহার করুন। যদি পারেন সবুজ রঙের রুমাল এই সপ্তাহে প্রত্যেক দিন কাছে রাখার চেষ্টা করুন, তাতে ভালো হবে। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ধর্মকর্মাদির প্রতি মনোনিবেশ হতে দেখা যাবে। আপনাদের পরিবারের প্রতি একটু চিন্তাশীল হতেও দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা খারাপ নয়, তবে কাজকর্মের দিক থেকে টেনশন ভোগ করতে হবে। আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো আলোচনার সম্মুখীন হতে পারেন, সেই আলোচনার দ্বারা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত হতে পারে। ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বজায় রাখবার চেষ্টা করুন এবং ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য এই সপ্তাহটি আপনাদের বিশেষ শুভ, সেটাকে কাজে লাগান। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি খুব একটা ভালো নয়, নিজের জেদকে বজায় রাখার কারণে অস্বস্তি ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন তাতে সুবিধা পাবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের দূরে যাত্রা করবার জন্য এই সময়টি খুবই ভালো। আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন এই সময়, তাতেও সুবিধা পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতি হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনে পার্টনারের সহযোগিতা প্রাপ্ত হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ আছে। গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে মতপার্থক্য সৃষ্টি হওয়া বা কোনো কারণে হঠাৎ করে মতানৈক্যতার কারণে মানসিক কষ্ট ভোগ করতে হতে পারে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে সুবিধা আপনারা ভোগ করতে পারবেন যদি আপনারা কালো রঙের কোনো দ্রব্য বয়স্ক ব্যক্তিকে বা কোনো গুরুজন স্থানীয় ব্যক্তিকে দান করে দিতে পারেন, তাতে আপনাদের অনেকখানি দুঃখ, দুর্দশা এবং গ্লানি কেটে যেতে দেখতে পাবেন। আর বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ নয়। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে আপনারা যে কোনো আলোচনার মাধ্যমে নিজেদের প্রবলেমের সলিউশন খুঁজে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে খুব একটা আশার বাণী আমি শোনাতে পারলাম না, তবে দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালোই কাটবে। আর আপনারা যদি কোনো লং টার্ম ইনভেস্টমেন্টের প্ল্যান নিতে পারেন এই সময়, সেটাও আপনাদের জন্য ভালো।
আর বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ নয়, তবে হঠাৎ হঠাৎ একটু চঞ্চলতা লক্ষ্য করা যাবে। আপনারা ভালো থাকবেন যদি প্রত্যেক দিন আপনারা স্নানের পরে কপালে গুঁড়ো হলুদের টিপ বা তিলক দিতে পারেন, তাতে দেখবেন যে আপনাদের শত্রু দমন হবে এবং বিপদ কেটে যাবে। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের আত্ম অহংকার বোধ বর্জন করতে হবে। বুদ্ধিমত্তার সহিত কথাবার্তা বলার চেষ্টা করুন, তাতে সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তা না হলে পারিবারিক ক্ষেত্রে উটকো ঝুট ঝামেলা অনেক সময় সৃষ্টি হতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা থাকবে এবং জানা জিনিস হঠাৎ মনে না পড়া বা অস্বস্তিকর কিছু পরিস্থিতি হঠাৎ করে ভোগ করবার মতন সংযোগ আছে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব খারাপ নয়, তবে কোনো তৃতীয় ব্যক্তির কারণে উটকো অশান্তি ভোগ করতে হতে পারে। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি কোনো সার্জারির প্ল্যান থাকে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে সেটাকে সঠিক সময়ে করার চেষ্টা করবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে যদি আপনারা লাল রং বেশি ব্যবহার করতে পারেন সপ্তাহের প্রত্যেকটি দিন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। মকর রাশি নিয়ে আলোচনা চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থভাগ্যের দিক থেকে বিশেষ সুবিধা প্রাপ্ত হবে, অর্থ সঞ্চয়ের যোগও রয়েছে। তবে বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। পরিবার পরিজনের লোকজনেদের সাথে হঠাৎ করে সম্পর্কের দৃঢ়তা নষ্ট হওয়ার মতন সংযোগ রয়েছে। বুদ্ধির ভুলে আপনাদেরকে কোনো কারণে বিপর্যয়ের সম্মুখীন হতে হবে এই সপ্তাহে, তাই সচেতনতা অবলম্বন করার চেষ্টা করুন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো, তবে দাম্পত্য জীবনের দিক থেকে খুব একটা সময়টা ভালো সংযোগ আমি পাইনি। আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে আমি যেটা উল্লেখ করব যে এই সপ্তাহে আপনারা যদি প্রত্যেক দিন কালী মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। এবং আপনারা এই সপ্তাহে নীল রং বেশি ব্যবহার করবার চেষ্টা করুন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শারীরিক দিক ঠিক থাকবে, আপনাদের বড় কোনো রোগ ভোগে ভোগান্তি হওয়ার মতন সংযোগ নেই। আপনারা বিচক্ষণতার সহিত যে কোনো কার্যেই সফলতা অর্জন করতে পারবেন।
এবং জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা যাত্রা করতে চান বা ঘুরতে যেতে চান তারাও যথেষ্ট সুবিধা ভোগ করতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা খারাপ নয়, তবে যারা আপনারা বিবাহের কথাবার্তা এগিয়ে নিয়ে চলতে চান তাদের ক্ষেত্রে এই সময়টা খুব একটা সুবিধার নয়। এবং যারা আপনারা সন্তান সম্ভবা তারা অবশ্যই যত্নশীল হয়ে উঠুন, বা যারা আপনারা সন্তানের প্ল্যানিং নিতে চাইছেন তারাও একটু সচেতনতা অবলম্বন করবেন এই সময়টায়। ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সময়টি আপনাদের আনন্দেই কাটবে। আরও ভালোভাবে যদি কাটাতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা হলুদ রং বেশি ব্যবহার করুন এবং কোনো গরিব ব্যক্তিকে দান দিন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের উচ্চাকাঙ্ক্ষা থাকবে, সেই উচ্চাকাঙ্ক্ষা পূরণ করবার জন্য হঠাৎ রাগও আপনাদের আসতে দেখা যাবে। ব্যক্তিগত জীবনে স্বতঃস্ফূর্ততা বজায় রাখবার জন্য অবশ্যই গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে আলোচনাপূর্বক কিছু সিদ্ধান্ত গ্রহণ করবার চেষ্টা করুন, তাতে আপনারা অনেকখানি ভালো থাকতে পারবেন। অর্থভাগ্য মধ্যম। বিদ্যার্থীদের ক্ষেত্রে মানসিক চঞ্চলতা লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকেও ঠিক মেন্টাল স্যাটিসফ্যাকশান পাবেন না এই সপ্তাহে। হঠাৎ হঠাৎ মনে হতে পারে যে আমি যে অনুযায়ী সাপোর্ট করছি সেই সাপোর্টটা হয়তো আমি নিজের ক্ষেত্রে পাচ্ছি না। আপনাদের এই সময়টায় ধর্মকর্মাদির প্রতি মনোনিবেশ করা বিশেষ প্রয়োজন। যদি আপনারা দীক্ষা গ্রহণ করে থেকে থাকেন তাহলে ইষ্টমন্ত্র জপ করুন এবং যদি আপনারা দীক্ষা না নিয়ে থাকেন তাহলে অবশ্যই রাধাকৃষ্ণের মন্ত্র জপ করবার চেষ্টা করুন বা কৃষ্ণের অষ্টোত্তর শতনাম প্রত্যেক দিন পাঠ করুন। তাতে দেখবেন যে আপনি ব্যক্তিগত দিক থেকে অনেকখানি সুবিধা অর্জন করতে পারছেন। গোচরের সমস্ত দিক পর্যবেক্ষণ করে এই Rashifal আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের যাদের অনুষ্ঠানটি ভালো লাগলো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।